রঘু ডাকাতের প্রচারের মধ্যেই অন্য রূপে দেব। ঘিস নদীতে নেমে শিখলেন মাছ ধরা। প্রচার করতে গোটা বাংলায় ঘুরছেন তিনি, কিন্তু হঠাৎই ঘিস নদীর তীরে অন্য রূপে ধরা দিলেন অভিনেতা সাংসদ দেব। জিন্সের প্যান্ট গুটিয়ে মাছ ধরতে নদীতে নেমে পড়লেন দেব। তবে একা নন তিনি, জলে নামলেন সোহিনী সরকার, ইধিকা পাল, ওম সাহানি এবং সোশ্যাল মিডিয়ায় দেব এই সমস্ত ছবি শেয়ার করে লিখলেন,
খোকা এলো মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে যাবে ঘোলা ব্যাঙে মাছ নিয়ে।
খোকা এলো মাছ ধরতে ঘিস নদীর তীরে। অনুরাগীরাও দেবের এই ছবি দেখে অবাক এবং আনন্দিত। টিম রঘু ডাকাত এর বাংলায় সফর। পুজোয় মুক্তি পাচ্ছে এসভিএফ এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় ছবি রঘু ডাকাত। সেই ছবির প্রচারেই এবার অভিনব পন্থা নিয়েছেন প্রযোজনা সংস্থারা। এবার বাংলার কোনায় কোনায় পৌঁছে যাবে রঘু ডাকাত ছবির কলাকুশলীরা। দর্শকদের সামনেই মুক্তি পাবে ছবির গান এবং সিনেমার নতুন ঝলক। সঙ্গে থাকবে রূপলী পর্দার নায়ক নায়িকাদের একেবারে সামনে থেকে দেখে নেওয়ার সুযোগ। রঘু ডাকাতের প্রচারে শুরু হলো মালদায় দিয়ে। শনিবার সেখানে পৌঁছে গিয়েছিলেন দেব, অনির্বাণ ভট্টাচার্য, ইধিকা পাল, সোহিনী সরকার, ওম সাহানি এবং পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়। এরপরে রায়গঞ্জ, বালুরঘাট এবং শিলিগুড়িতেও পৌঁছে গিয়েছে টিম রঘু ডাকাত। দর্শকদের তাদের ঘিরে উচ্ছ্বাস চরমে। সামনেই মুক্তি পাবে এই ছবির ট্রেলার। তবে সেই সিনেমার ট্রেলার মুক্তির জন্য বিশেষ আয়োজন করেছে এসভিএফ এবং দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স। এই ছবির যুগ্ম প্রযোজকেরা। দেব জানাচ্ছেন, সিনেমা কেবলমাত্র নায়ক নায়িকা আর পরিচালকদের মিলেই হয় না, একটি ছবি তৈরির পেছনে থাকে বহু মানুষের শ্রম। কেবলমাত্র আর্ট ডিরেক্টর বা পোশাক শিল্পীরাই নন, তাদের প্রত্যেকের এক একটা টিম থাকে, কিন্তু সেই টিমের নাম জানে না অনেকেই। দেব জানাচ্ছেন, রঘু ডাকাতের শুটিং করার সময় এক প্রকার প্রবল প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয় গোটা টিম। গোটা সেট ভেঙে পড়ে, কিন্তু সমস্ত টেকনিশিয়ানরা পরিশ্রম করে সেটাকে আবার আগের মতো করেই তৈরি করে ফেলেন। দেবের মতে, এইরকম টিম না থাকলে একটা সিনেমা সুন্দরভাবে তৈরি হওয়া সম্ভব হতো না। সেই কারণেই ধূমকেতুর ট্রেলার লঞ্চের টিকিট বিক্রির যে টাকা উঠবে, সেই টাকা দেওয়া হবে টেকনিশিয়ানদের ফান্ডে। এই সিদ্ধান্ত এসভিএফ এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স উভয়েরই। সেই কারণেই অনুরাগীদের টিকিট কেটে ট্রেলার লঞ্চের অনুষ্ঠান দেখতে আসার জন্য অনুরোধ জানাচ্ছেন দেব। এই সমস্ত টাকাই টেকনিশিয়ানদের ফান্ডে দিয়ে দেবেন দেব এবং মহেন্দ্র সোনি। এতে যদি কোনো টেকনিশিয়ানদের হঠাৎ করে কোনো বিপদ হয়, টাকার দরকার হয়, তাহলে সেই টাকা ব্যবহার করতে পারবেন টেকনিশিয়ানরা।